পালাও সবাই পালাও, এনাকোন্ডা এসেছে, পালাও! ও আল্লাহ, এটা কি করছে? ছাগলটাকে গিলে ফেলছে!
গরুটাকেও পেঁচিয়ে ধরেছে। আমরা কি করব?
এবার কে বাঁচাবে তোদের, বেকুবের দল? আবে ওই টিকটিকি, যেখান থেকে এসেছিস সেখানেই চলে যা, নইলে তোকে পিটিয়ে বৃন্দাবন পাঠাবো।
তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি।
আজ পাশা খেলবো রে। জয় হোক, হাল্কের জয় হোক!
যদি হাল্ককে ভালোবাসো তাহলে সাবস্ক্রাইব করে দিও।